আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বন্ধুরা বেরিয়ে গেলাম আমরা পাঁচ বন্ধু মিলে সুন্দরবনের উদ্দেশ্যে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকে গেল বর্তমানে। এই যে আমার বন্ধুরা চারজন যাচ্ছে ওই সাইডে, সামনে সামনে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। আর এই যে আমাদের ট্রেন কিন্তু অলরেডি ঢুকে গেছে। এখন আজিমগঞ্জ যাবো, আজিমগঞ্জ থেকে শিয়ালদা ধরবো, এই তিস্তা। এই যে তো বন্ধুরা, এই যে চলে এলাম আমরা এখন আজিমগঞ্জ জংশন। এই যে আজিমগঞ্জ জংশন, আমাদের ট্রেন আছে 10টা 10-এ ট্রেন আছে বন্ধুরা, তিস্তা। এই যে কত সুন্দর লাগছে দেখে নাও। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা পাঁচ বন্ধু মিলে এসেছি। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন ট্রেনে চাপবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 3টে। আর এই যে বন্ধুরা হাওড়া স্টেশন ঢুকছে, হাওড়া জংশন বন্ধুরা। এই যে ব্রিজ দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর একটা ভিউ, দারুণ একটা ভিউ বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজে পাক্কা 3টে। আমরা এখন হাওড়া জংশন ঢুকছি বন্ধুরা। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাব শিয়ালদা স্টেশন। এই যে বন্ধুরা আমরা এখন বাস ধরবো বন্ধুরা, দেখতে পাচ্ছ শিয়ালদার বাস।
শিয়ালদা, শিয়ালদা স্টেশন।
এই যে বন্ধুরা শিয়ালদার বাসে কিন্তু আমরা চেপে গেলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা এখন শিয়ালদার বাইরে আছি বন্ধুরা। এই যে I love Kolkata লেখা আছে, দেখতেই পাচ্ছ, শিয়ালদার বাইরে আছি। এখন রাজুদার পকেট পরোটা খেতে যাব। তো বন্ধুরা এই যে এখন শিয়ালদা স্টেশনের ভিতরে আছি বন্ধুরা। এই যে দেখে নাও, এখন ফলের বাজার বসেছে, সব গাড়ি বেরিয়ে যাচ্ছে। সকাল হতে এলো, প্রায় 5টা বেজে গেল। আর এই যে বন্ধুরা শিয়ালদা মেট্রো স্টেশন।
আর এই যে বন্ধুরা, এই সাইডে আমরা তিন বন্ধু, এই যে দেখে নাও, এই যে সব ফলের বাজার বসেছে বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, 7টার দিকে আমরা কিন্তু শিয়ালদা থেকে ক্যানিং চলে এসেছি, চলে এসে নেমে গেছি ক্যানিংয়ে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে বন্ধুরা, আমি এই সাইডে আছি, দেখতে পাচ্ছেন আমাকে।